আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে নূরানী কায়দার এগারো নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা শিখব খারা জবর, খারা জের, উল্টা পেশ, মধ্যে লিন এবং তানবিন যোগে শব্দ গঠন করা। তো আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে কোথাও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আমি এই শব্দগুলি আপনাদেরকে বানান করে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। হামজাহ খারা জবর আ, এখানে আলিফ হরফ আছে, আলিফকে হামজা বলতে হবে, কারণ আলিফে খারা জবর খারাজের উল্টা পেশ হইলে আলিফকে হামজাহ বলে উচ্চারণ করতে হয়। তো এখানে দেখুন আলিফের উপরে খারা জবর আছে, তো আমরা এই আলিফকে হামজাহ বলে এক আলিফ টেনে পড়ব। দেখুন আমি আপনাদেরকে বানান করে বলে দিচ্ছি। হামজাহ খারা জবর আ, মিম জবর মা, আমা, নুন জবর না, আমানা। প্রিয় দর্শক, আপনারা আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন। আপনারা আমার সঙ্গে কয়েকবার বললে আপনাদের এই শব্দগুলি সহি শুদ্ধ হয়ে যাবে। আমানা, আমানা। হামজাহ খারা জবর আ, ওয়াও খারা জবর ওয়া, ওয়াও হরফ ঠোঁট গোল করে দুই ঠোঁটের মাঝে ফাঁকা রেখে উচ্চারণ করব। আ ওয়া, আ ওয়া। হামজাহ খারা জবর আ, নুন জের নি, আনি, ইয়া জবর ইয়া, আনিয়া, তা দুই জের তিন, আনিয়াতিন, আনিয়াতিন। হামজাহ খারা জের ই, হামজার নিচে খারা জের আছে, নিচের দিকে ধাবিত করে এক আলিফ টেনে পড়ব। হামজাহ খারা জের ই, লাম খারা জবর লা, ই লা, ফাজের ফি, ইলাফি, ইলাফি। হামজাহ ইয়া জবর আই, জবরের বাম পাশে জজমালা ইয়া লিনের হরফ তাড়াতাড়ি করে পড়ব। হামজাহ ইয়া জবর আই, নুন জবর না, আই না, আই না, বা জের বি, হা খারা জের হি, বিহি, বিহি। জিম আলিফ জবর জা, চার আলিফ টান হবে। মদের হরফের উপরে মোটা চিহ্ন বামে হামজা মধ্যে মুত্তাসিল চার আলিফ টানিয়া পড়িতে হয়। তো আমরা এই জিমকে চার আলিফ টানিয়ে পড়ব। হামজা জবর আ, জা জা, জিম খারা জের জি, হামজা জবর আ, জি আ জি আ। জিম ওয়াও পেশ জু, আইন দুই জের আইন। আইন হরফকে হলকের মধ্যখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করতে হবে, কারণ আইনের মাখরাজ হলকের মধ্যখান থেকে হবে। জু আইন, জু আইন। খ ওয়াও জবর খাও, জবরের বাম পাশে জজমালা ওয়াও লিনের হরফ, ডান দিকের হরকতকে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। খ ওয়াও জবর খাও, ফা দুই জের ফিন, খাউফিন, খাউফিন। খ ইয়া জবর খই, র দুই পেশ রুন। তানউইন ওয়ালা হরফকে নুন যুক্তভাবে তাড়াতাড়ি করিয়া পড়ব। তো এখানে দেখুন রর উপরে তানবিন আছে, অর্থাৎ দুই পেশ আছে। আমরা এইভাবে পড়ব খয়রুন, খয়রুন। দাল খারা জবর দা, ওয়াও উল্টা পেশ উ, হরফের উপরে উল্টা পেশ থাকলে ওই হরফকে এক আলিফ টেনে পড়িতে হয়। তো এখানে দেখুন ওয়ার উপরে উল্টা পেশ আছে, আমরা এই ওয়াও হরফকে এক আলিফ টেনে পড়ব। দাউ, দাল পেশ দু, দাউদু। ঠোঁট গোল করে দুই ঠোঁটের মাঝে ফাঁকা রেখে ওয়াও হরফের উচ্চারণ করতে হবে। দাউদু। জাল খারা জবর জা, লাম জের লি, জালি, কাফ জবর কা, জালিকা, জালিকা। র জবর র, ضاد ওয়াও পেশ দু, রদু, রদু। শিন আলিফ জবর শা, চার আলিফ টান হবে মধ্যে মুত্তাসিল। হামজা জবর আ, শা শা। মিম খারা জবর মা, লাম জের লি, মালি, কাফ জের কি, মালিকি, মালিকি। শিন ইয়া জবর শাই, হামজা দুই জের ইন, শাই ইন, শাইইন। ত জবর ত, গইন খারা জবর গ, ত গ, ত গ, ত জবর ত, গইন ওয়াও জবর গৌ, ত গৌ, ত গৌ। ত ইয়া জবর তই, র আলিফ দুই জবর রন, তই রন, তই রন। আইন আলিফ জবর আ, দাল দুই জের দিন, আদিন, আদিন। আইন জবর আ, লাম খারা জবর লা, আলা, আলা। আইন ইয়া জবর আই, নুন দুই পেশ নুন, আইনুন, আইনুন। ফা ইয়া জের ফি, জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো আমরা এই ফা জজমালাইয়ার সাথে এক আলিফ টেনে পড়ব। ফা ইয়া জের ফি, হা জের হি, ফিহি, ফিহি। কফ আলিফ জবর ক, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ ডান দিকের হরকতকে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তো আমরা এই কফ হরফকে এক আলিফ টেনে পড়ব। কফ আলিফ জবর ক, লাম জবর লা, কলা, কলা। কফ ওয়াও জবর কৌ, লাম দুই পেশ লুন, কৌলুন, কৌলুন। কাফ আলিফ জবর কা, নুন জবর না, কানা, কানা। কাফ ইয়া জবর কাই, দাল আলিফ দুই জবর দান, কাইদান, কাইদান। কাফ ইয়া জবর কাই, ফা জবর ফা, কাইফা, কাইফা। লাম ওয়াও জবর লাউ, হা দুই জের হিন, হা হরফ হলকের মধ্যখান থেকে উচ্চারণ করব, কারণ হার মখরাজ হলকের মধ্যখান থেকে হবে। লাউ হিন, লাউ হিন। লাম ইয়া জবর লাই, সিন জবর সা, সিন হরফ বাহিরে বাতাস বের করে উচ্চারণ করব। লাইসা, লাইসা। মিম আলিফ জবর মা, লাম আলিফ দুই জবর লান, মালান, মালান। নুন আলিফ জবর না, র আলিফ দুই জবর রন, নারন, নারন। মিম আলিফ জবর মা, চার আলিফ টান হবে। মদের হরফের উপরে মোটা চিহ্ন বামে হামজা মধ্যে মুত্তাসিল চার আলিফ টানিয়া পড়িতে হয়। তো আমরা এই মিমকে চার আলিফ টেনে পড়ব। মিম আলিফ জবর মা, হামজা দুই জের ইন, মা ইন, মা ইন, ওয়াও ইয়া জবর ওয়াই, লাম দুই পেশ লুন, ওয়াইলুন, ওয়াইলুন, ইয়া ওয়াও জবর ইয়াও, মিম দুই জের মিন, ইয়াউমিন, ইয়াউমিন, ইয়া জবর ইয়া, র জবর র, ইয়া র, হা উল্টা পেশ হু, ইয়া র হু, ইয়া র হু, হা আলিফ জবর হা, সিন জের সি, হা সি, দাল দুই জের দিন, হাসিদিন, হাসিদিন, হা আলিফ জবর হা, ফা জের ফি, হাফি, য দুই পেশ জুন, হাফিজুন, হাফিজুন, দাল আলিফ জবর দা, ফা জের ফি, দাফি, কফ দুই জের কিন, দাফিকিন, দাফিকিন, শিন আলিফ জবর শা, হা জের হি, শাহি, দাল দুই জের দিন, শাহিদিন, শাহিদিন, আইন আলিফ জবর আ, আইন হরফ হলকের মধ্যখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করব, কারণ আইনের মখরজ হলকের মধ্যখান থেকে হবে। তারপরে দেখুন এই যে জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, তো আমরা এই আইনকে এক আলিফ টেনে পড়ব, হলকের মধ্যখান থেকে চাপ দিয়ে এক আলিফ টেনে পড়ব। আইন আলিফ জবর আ, বা জের বি, আ বি, দাল দুই পেশ দুন, আবিদুন, আবিদুন। তো প্রিয় দর্শক, আমরা এইভাবে এই গুরুত্বপূর্ণ এই শব্দগুলি সহি শুদ্ধ করে আজকের এই ভিডিও থেকে আপনারা শিখে নেবেন। আজকের মতো আমার ভিডিও এই পর্যন্ত। ইনশাআল্লাহ আবার নুরানি কায়দার বারো নং পর্বের ক্লাসে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।